আপনাকে জিজ্ঞেস করতে চাই, যদি আপনার ছেলেকে কেউ অন্যায়ভাবে শহীদ করে দেয়, আপনার বাপকে কেউ শহীদ করে দেয় অন্যায়ভাবে, ওই দিনে আপনি নিজের বাড়িতে ফাতিহা করেন নাকি ওই দিনে কোথাও মেলায় ঘুরতে যান? কেউ তো যান না। আমরা গৌসে পাকের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, কোনো মেলায় যাই না। গরিব নওয়াজের ইন্তেকাল দিবসে ফাতিহা করে কোনো মেলায় যাই না। মাখদুম পাকের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, কোনো মেলায় ঘুরতে যাই না। আলা হযরতের ইন্তেকাল দিবসে আমরা ফাতিহা করি, ইসালে সওয়াব করি, মেলায় ঘুরতে যাই না। যত আউলিয়ায়ে কেরাম আছে তাদের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, মেলায় ঘুরতে যাই না। কিন্তু আপনি কোন পথে চলে গেছেন যে এই সমস্ত ওলিদের সর্দার, এই সমস্ত ওলি থেকে হাজারো গুণে উত্তম ইমাম হোসেন, তার ইন্তেকাল দিবসে, তার শহীদ দিবসে আপনি যাচ্ছেন মেলায় ঘুরতে। আজ এই মহরম মাসে আমরা মেলাতে যাই ঘুরতে, মেলা লাগাই। মহরম মাস কি মেলা লাগানোর মাস? মহরম মাসে কি মেলা লাগাতে হবে এটা ইসলাম বলে? না, কোনোদিনও না। মহরমের মেলা বলতে ইসলাম ধর্মে কিছু নেই। এই মহরমের মেলা ইসলামিক দৃষ্টিতে কোনো মতেই জায়েজ নেই, এটা ইসলাম কর্তৃক সমর্থিত নয়। বরং ইসলাম তো এটা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে মুসলিম শরীফ পনেরোশো ষাট নম্বর হাদিস, নবী আলাইহিস সালাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম জায়গা হলো পবিত্র মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর নিকটে সবচেয়ে ঘৃণ্য জায়গা হলো মেলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর নিকটে সবচেয়ে ঘৃণ্য জায়গা, সবচেয়ে খারাপ জায়গা হলো ওই মেলা, কেননা ওই মেলায় সব রকমের নাজায়েজ হারাম কাজ করা হয়। আপনার গান বাজনা থেকে নিয়ে বিভিন্ন রকমের অবৈধ কাজ, পর্দার কোনো খেয়াল নাই, পর পুরুষ পর মহিলার সঙ্গে আপনার কি বলে দেখা সাক্ষাৎ করা, বিভিন্ন রকমের নাজায়েজ হারাম কাজ, মদ পান করা থেকে নিয়ে যত রকমের হারাম কাজ তাকে এই মেলায় করা হয়। আর আমরা ওই মহরমের দিনে, বিশেষ করে আবার দশ তারিখে, যেই দিন ইমাম হোসেনকে শহীদ করা হলো, একাধিক সাহাবীকে শহীদ করা হলো, সেই দিনে আমরা যাচ্ছি মহরমের মেলায় ঘুরতে। কেউ নিজের শালিকে নিয়ে যাচ্ছে, কেউ নিজের বউকে নিয়ে যাচ্ছে, কেউ ভাবিকে নিয়ে যাচ্ছে, কেউ বিভিন্ন খালাতো বোন মামাতো বোনকে নিয়ে ঘুরতে যাচ্ছে। ওই দিন হলো মজমাস্তি করার দিন, আনন্দ করার দিন। আপনাকে জিজ্ঞেস করতে চাই, যদি আপনার ছেলেকে কেউ অন্যায়ভাবে শহীদ করে দেয়, আপনার বাপকে কেউ শহীদ করে দেয় অন্যায়ভাবে, ওই দিনে আপনি নিজের বাড়িতে ফাতিহা করেন নাকি ওই দিনে কোথাও মেলায় ঘুরতে যান? কেউ তো যান না।
আমরা গৌসে পাকের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, কোনো মেলায় যাই না। গরিব নওয়াজের ইন্তেকাল দিবসে ফাতিহা করে কোনো মেলায় যাই না। মাখদুম পাকের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, কোনো মেলায় ঘুরতে যাই না। আলা হযরতের ইন্তেকাল দিবসে আমরা ফাতিহা করি, ইসালে সওয়াব করি, মেলায় ঘুরতে যাই না। যত আউলিয়ায়ে কেরাম আছে তাদের ইন্তেকাল দিবসে ফাতিহা করি, মেলায় ঘুরতে যাই না। কিন্তু আপনি কোন পথে চলে গেছেন যে এই সমস্ত ওলিদের সর্দার, এই সমস্ত ওলি থেকে হাজারো গুণে উত্তম ইমাম হোসেন, তার ইন্তেকাল দিবসে, তার শহীদ দিবসে আপনি যাচ্ছেন মেলায় ঘুরতে। আর অপরদিকে বলছেন যে আমি ইমাম হোসেনের প্রেমিক, আহলে বাইতের দিওয়ানা, আহলে বাইতকে ভালোবাসি। এই সমস্ত নাটক বন্ধ করতে হবে, এই ডুপ্লিকেট ভালোবাসাকে বন্ধ করতে হবে। আপনার মুখ থেকে বেরোচ্ছে এক কথা আর আপনার কর্ম প্রকাশ করছে আলাদা। মুখ থেকে বলছেন যে আমি হুসেনি, আর কর্ম প্রকাশ করছে যে আপনি ইয়াজিদির মতো, যারা ইয়াজিদি তাদের মতো কর্মকাণ্ড। এজন্য এই রকম ডুপ্লিকেট ভালোবাসা থেকে আমাদের ফিরে আসতে হবে। দশই মুহররমে আমাদের কাজ হলো রোজা রাখা। নবী নিজে রোজা রেখেছেন এবং রোজা রাখার আদেশ দিয়েছেন। আমাদের কাজ হলো ওই দিন রোজা রাখা, এটা সুন্নাত। রোজা না রাখে আপনি মেলায় গিয়ে ঘোরাঘুরি করছেন, তাও আবার ওই দিনে যেদিন ইমাম হোসেনকে শহীদ করা হলো। এজন্য।